তো হ্যালো এভরিওয়ান, আমাদের আরআরবি এলপিও টেকনিশিয়ান 2024-এর এক্সামের জন্য যে প্রিপারেশন চলছে তারা ডে 14। আর এই 14তম দিনে আমরা তোমাদেরকে শতকরার আজকে 4 নম্বর ভিডিও দেবো। আমরা প্রত্যেক টাইপ ধরে ধরে তোমাদেরকে ক্লাসগুলো দিচ্ছি। আর আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে নতুন দুটো টাইপের প্রশ্ন তোমাদেরকে সমাধান করাবো, কিভাবে ইজিলি প্রত্যেক টাইপের প্রশ্ন তোমরা সলভ করতে পারো সেগুলো তোমাদেরকে শেখাবো। তো প্রত্যেকে ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকে আমাদের প্রথম প্রশ্নের দিকে আমরা চলে যাই। তাহলে দেখো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে সেটা আমরা দেখে নিই, আমাদের প্রথম প্রশ্ন। আর তাছাড়া এখনো পর্যন্ত যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু আগের ভিডিওগুলো প্রত্যেকটা দেখে নেবে, ঠিক। আর আগের ভিডিওগুলো দেখার জন্য আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে সেটাও জয়েন করে নাও, সেখানে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে, ঠিক। তো চলো আমাদের ফার্স্ট কোয়েশ্চেনের দিকে আমরা তাহলে আজকে চলে যাই। আমাদের ফার্স্ট প্রশ্ন কি দেওয়া রয়েছে, এই টাইপের প্রশ্নগুলো এক্সামে দেয় যে দুটি সংখ্যার অনুপাত 4:5, প্রথমটি যখন 20% বৃদ্ধি পায় এবং দ্বিতীয়টি 20% হ্রাস পায়, তার ফলে সংখ্যার অনুপাত কত হবে সেটা বের করতে বলা হয়। কি করে করব? দুটো সংখ্যা কি দেওয়া রয়েছে, একটা দেওয়া রয়েছে 4 আর একটা হলো 5, এই দুটো অনুপাত দেওয়া রয়েছে 4:5। আমরা কি করব, যখনই আমাদের শতকরা দিয়ে দেবে আমরা 4 5 ধরবো না, আমরা এটাকে ধরে নিলাম 400 আর এটাকে ধরে নিলাম 500, মানে 100-এর গুণিতক করে নেবো। কেন করবো বলো তো? কারণ এর যখন 20% বের করবো, যদি আমরা 4 5 করি দশমিকে চলে আসবে, আমরা দশমিকে করতে আমাদের কি প্রবলেম হবে, সেই জন্য আমরা 400 আর 500 দেখো কাটলে সেই 4:5ই আমাদের থেকে যায়। তাহলে অনুপাতটা কত এলো, 400:500 বা 4:5 যা কিছু। বলা হয়েছে কি প্রথমটি 20% বৃদ্ধি পায়, তাহলে এইটা কি হলো, এইটা হলো 20% আমাদের বৃদ্ধি পাচ্ছে। কতটা বৃদ্ধি পাচ্ছে? 20% বৃদ্ধি পাচ্ছে, তাই তো? তাহলে 20% বৃদ্ধি পাওয়া মানে কি 100-তে 20 বৃদ্ধি পায়, তাহলে 400-তে কত বৃদ্ধি পাবে? 100-তে যদি 20 করে বাড়ে তাহলে 400-তে কত বেরোবে? 80, 4 20 80, তাহলে টোটাল এটা কত হয়ে যাবে? 480 হয়ে যাবে, তাই তো? আমি কিন্তু আলাদা আলাদাভাবে আর করছি না, ডাইরেক্ট লিখে দিলাম। 100-তে 20% বৃদ্ধি মানে কি 100-তে বৃদ্ধি পায় 20, বা তুমি এইভাবেও করতে পারো 400 এর কত 20% বৃদ্ধি পেয়েছে মানে 120/100, এইভাবে তুমি করতে পারো। 0 0 কেটে যায়, 0 0 4 12 48, 480, সে একই কথাই আমাদের। তার মানে কি আমরা সেইটা বুঝতে পারছি, এইভাবে করতে পারো বা তুমি ডাইরেক্ট এইভাবে লিখতে পারো যে 100-তে 20 বৃদ্ধি পায় তাহলে 400-তে কত, তো 4 গুণ, তো 4 20 80 বৃদ্ধি পাবে, তাহলে 400 ছিল আরো 80 বেড়ে 480 হয়ে গেল। বলা হয়েছে কি দ্বিতীয় সংখ্যাটি 20% হ্রাস পায়, মানে এই সংখ্যা যেটা রয়েছে এটা আবার কি হচ্ছে 20% হ্রাস পাচ্ছে, মানে মাইনাস হচ্ছে, মানে 100-তে কত কমছে 20, তাহলে 500-তে কত গুণ কমবে? 100-তে যদি 20 হয় তার 5 গুণ 500, তাহলে 500-তে কত হবে? 5 20 100 কমে যাবে, তার মানে এটা কত হয়ে যাবে? 500 থেকে 100 কমালে এটা হয়ে যাবে 400, কত হয়ে যাবে?
400, বুঝতে পেরেছো? 500 এর 20% কমা মানে কি, তুমি 500 এর 20% কমেছে মানে কি 100-তে কমে কত 20, অর্থাৎ 100 এর 80%, 500 এর 80% থেকে যায়, তাই তো? 20% কমা মানে কি 500 এর 80%। তাহলে 0 0 কেটে দাও, 0 0 5 8 40, দেখো তো সেই 400 এলো এলো। সেই জন্য আমি ডাইরেক্ট সেটাকে লিখে দিলাম, ঠিক আছে, যে 100-তে 20 কমে তাহলে 500-তে 100 কমে যাবে, তাহলে 500 ছিল 100 কমে গেলে 400 হয়ে গেল। এখন বলা হয়েছে কি, বলা হয়েছে যে তাহলে এই দুটোর অনুপাত কত, তাহলে এই অনুপাতটা কত হলো 480 is to 400, তাই তো? এই অনুপাতটা বের করো। তাহলে এটা যদি করি আমরা কত দিয়ে কাটবে, প্রথমে যদি 0 0 কেটে দাও একটা, এবারে 8 দিয়ে কাটলে আমাদের কত হয় 6 8 48 is to, আর এটা 8 দিয়ে করলে 5, 5 8 40, অর্থাৎ 6:5 যেটা রয়েছে সেটা অ্যান্সার হবে। কোনটা আছে দেখো A B C D, D আমাদের এইটা অ্যান্সার হয়ে গেল 6:5। বুঝতে পারলে? দেখো অঙ্কটা কোনটুকু করলাম, জাস্ট এইটুকু, এইগুলো লেখার দরকার নেই, আমি তো লিখে বোঝানোর জন্য লিখলাম তোমাদের, ঠিক। চলো নেক্সট আরেকটা দেখি আমরা কি দেওয়া রয়েছে। দুটো সংখ্যার পার্থক্য যদি তাদের যোগফলের 45% হয় তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার অনুপাত কত, অর্থাৎ বড় সংখ্যা বাই ছোট সংখ্যার অনুপাত কত। তাহলে দুটি সংখ্যার পার্থক্য মানে একটা এ হলে আর একটা যদি বি হয় তাহলে পার্থক্য মানে কি এদের মধ্যে মাইনাস, তাই তো? এদের মধ্যে ডিফারেন্সটা বের করতে বলা হয়েছে। এই পার্থক্যটা কার সঙ্গে সমান বলা হয়েছে, সংখ্যা দুটোর যোগফল, অর্থাৎ এ প্লাস বি যেটা রয়েছে এদের যে যোগফল এর 45%-এর সঙ্গে সমান, এর 45%-এর সঙ্গে সমান। 45% মানে কত, 45 বাই আমাদের 100, তাই তো? দুটো সংখ্যার পার্থক্য মানে একটা এ আর একটা বি হলে আমি বলবো এ মাইনাস বি যেটা রয়েছে সেটা কার সঙ্গে সমান, এ প্লাস বি, অর্থাৎ সংখ্যা দুটোর যোগফলের 45%-এর সঙ্গে সমান। তাহলে এটা আমাদের কি চলে আসছে, A minus B by A plus B, এটা কত চলে আসছে আমাদের 45 বাই 80, তাই তো? সরি 80 মানে 100, 100। এ প্লাস বিটাকে এই পাশে নিয়ে চলে এলাম। এবার যদি আমি এটাকে কেটে দিই আমার কত হয়ে যায় দেখো তো, 45 দিয়ে কাটলে 5 দিয়ে কাটলে 9, দিয়ে কাটলে 20, তাতে এটা 9/20 এলো। এবার আমাদের বলা হয়েছে কি বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার অনুপাত। আমরা কি শিখেছিলাম, আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম যে বড় সংখ্যা বাই ছোট সংখ্যা যদি কখনো বের করতে বলা হয় ছোট সংখ্যা, তাহলে আমরা কি করবো, বড় সংখ্যা বের করবার সূত্র হলো কি এই অনুপাত দুটোকে যখন দেখো এ মাইনাস বি একটা এদের বিয়োগফল দেওয়া আছে আর এ প্লাস বি এদের যোগফল দেওয়া আছে, যখন যোগফল আর বিয়োগফল দেওয়া থাকবে সেই ক্ষেত্রে আমরা যদি বড় সংখ্যা বের করবার সূত্র কি, সংখ্যা দুটোকে যোগ করবো অর্থাৎ 20 প্লাস 9 বাই ছোট সংখ্যা বের করবার সূত্র কি 20 মাইনাস 9, 20 মাইনাস 9। এবার কি করি আমরা বাই টু করি, প্রত্যেক ক্ষেত্রে আমরা কি করি বাই টু করি, কিন্তু বাই টু করলে কি 2 2 কেটে যায় বলে আমি আর করলাম না এখানে, বুঝতে পারলে? আমরা কি করি বড় সংখ্যা বের করি, যখন দুটো যোগফল আর বিয়োগফল দেওয়া থাকে, বড় সংখ্যা মানে কি এ বড় সংখ্যা মানে হলো যোগফল প্লাস বিয়োগফল বাই টু করি, আবার ছোট সংখ্যা মানে যোগফল প্লাস বিয়োগফল বাই টু করি। এবার 2 2 কেটে যায় নিচে, সেই জন্য 20 প্লাস 9 আর 20 মাইনাস 9, এটা কত হলো 29 বাই 11। তাহলে অনুপাতটা কত হলো? বড় থেকে ছোট আমাদের কত হলো? 29:11। এটা আমাদের অ্যান্সার চলে এলো। কোনটা? সি যেটা রয়েছে সি অ্যান্সার হয়ে গেল। বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো কমেন্টে জানাবে। এটা কিন্তু আমরা শিখিয়েছি যে বড় সংখ্যা যখন যোগফল আর বিয়োগফল দেওয়া থাকবে, বড় সংখ্যা বের করার সূত্র হলো যে যোগফল যেটা দেওয়া রয়েছে প্লাস হলো বিয়োগফল যেটা দেওয়া রয়েছে বাই টু, আবার ছোট সংখ্যা হলো যোগফল যেটা দেওয়া রয়েছে মাইনাস বিয়োগফল যেটা দেওয়া রয়েছে বাই টু। এবার বাই টু বাই টু কেটে যায় বলে আমরা এটা লিখলাম না, ঠিক? চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে রমার ব্যয় এবং সঞ্চয়ের অনুপাত 5:3, ঠিক আছে। যদি তার আয় 12% এবং ব্যয় 15% বৃদ্ধি পায় তাহলে তার সঞ্চয় কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? কি কি দেওয়া রয়েছে? এক দেওয়া রয়েছে আমাদের কি রমার আয়, এটা দেওয়া রয়েছে ব্যয়, আর এটা দেওয়া রয়েছে আমাদের সঞ্চয়, তাই তো? বলা হয়েছে কি ব্যয় আর সঞ্চয়ের অনুপাত কত? 5:3, মানে ব্যয় আর সঞ্চয়ের অনুপাত হলো 5:3। তাহলে যখনই অনুপাত 5:3 দেওয়া রয়েছে আমরা এটাকে কি ধরে নেবো? আমরা সবসময় বলেছি যে যখনই আমাদের 5:3 দেওয়া আছে আমরা দুটো করে শূন্য বাড়িয়ে নেবো, তাই তো? শতকরার অঙ্ক করবার সময় যাতে দশমিকে না আসে। তাহলে ব্যয় এবং আয় সঞ্চয়ের অনুপাত কত? 500:300। তাহলে আয় কত হয়ে যাবে তুমি বলো তো? আয় আমাদের কত হয়ে যাবে? ব্যয় প্লাস সঞ্চয়, এই দুটো যত টাকা খরচ করলো আর যত টাকা জমলো এই দুটো যোগ করা মানে কি টোটাল আয় বেরোয়। আয় মানে কত? 500 প্লাস 300, আয় হয়ে যাবে আমাদের 800, তাই তো? ব্যয় যদি 500 টাকা হয় আর বাঁচে যদি সঞ্চয় যদি 300 টাকা হয় তাহলে আয় কত হবে? এই দুটো যোগফল, কত খরচ করছে আর কত সঞ্চয় করছে সেটা যোগ করলে আয় বেরিয়ে যায়। প্রশ্নে বলা হয়েছে যদি তার আয় 12% বৃদ্ধি পায়, এবার আয় যদি 12% বৃদ্ধি পায় তাহলে আয় কত হবে? তুমি বলবে এটা বৃদ্ধি পেয়েছে কত? 12%, অর্থাৎ 100 টাকায় 12 টাকা বেড়েছে, তাহলে 800 টাকায় কত? 8 12 96 টাকা বাড়বে, তাহলে আয় কত হবে? 800 প্লাস 96, তাই তো? 800 প্লাস 96, অর্থাৎ আয় হয়ে গেল আমাদের 896 টাকা। বুঝতে পারলে? 100 টাকায় 12 টাকা বাড়ে, 12% বৃদ্ধি মানে কি 100 টাকায় 12 টাকা, তাহলে 800 টাকায় কত হবে? 8 গুণ, 100 টাকার 8 গুণ হলো 800, তাহলে 8 12 96 টাকা বাড়বে, তাহলে 100 800 প্লাস 96 হলো। আবার কি বলা হয়েছে, তার যদি তার ব্যয় 15% বৃদ্ধি পায়, মানে ব্যয় কত বৃদ্ধি পাচ্ছে? 15%, মানে 100 টাকায় ব্যয় বেড়েছে কত? 15 টাকা, মানে আগে যদি 100 টাকা ব্যয় হয়ে থাকতো খরচ হতো, এখন হয় 115 টাকা। তাহলে 100 টাকায় যদি 15 টাকা বৃদ্ধি পায় 500 টাকায় কত হবে? তার 5 গুণ, অর্থাৎ 5 15 75 টাকা। তাহলে ব্যয় আমাদের কত হবে? 500 আগে হতো প্লাস এখন 100 টাকায় 15 টাকা করে, তাহলে 500 টাকা 5 15 75, অর্থাৎ 575 টাকা। কত টাকা? 575 টাকা। এবার প্রশ্ন আমাদের যেটা করা হয়েছে সেটার দিকে আমরা এগিয়ে যাবো। আমাদের প্রশ্নে বলা হয়েছে তাহলে তার সঞ্চয় কত বৃদ্ধি পাবে? দেখো আগে সঞ্চয় কত ছিল? 300 টাকা, কিন্তু এখন সঞ্চয় আমরা জানি, এখন আমরা জানি না। তাহলে কি করব? আয় থেকে ব্যয়কে বিয়োগ করে দিলে সঞ্চয় হয়ে যায়। তাহলে এটা থেকে এটাকে তুমি বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত হয়? আয় কত? 896, ব্যয় হলো 556, তাই তো? আয় থেকে খরচ বাদ দিলে আমাদের সঞ্চয় বেরিয়ে যায়। তাহলে 5 আছে 6 হবে 1 হলে 7 আছে 9 হবে 2 হলে, আর 5 আছে আমাদের 8 হবে 3 হলে। অর্থাৎ আগে সঞ্চয় ছিল কত, আগে জমতে হলো 300 টাকা, এখন জমছে হলো 321 টাকা। তাহলে কত টাকা এখন বেশি জমছে আগের তুলনায়? তুমি বলবে 21 টাকা। আগে 300 ছিল, এখন 321 হয়েছে। এইবার প্রশ্ন করা হয়েছে যে তাহলে এখন বর্তমানে তাহলে বলা হয়েছে তার সঞ্চয় কত পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে সঞ্চয় বৃদ্ধি পাচ্ছে কত, 21 টাকা। হ্যাঁ, কত টাকায়? আগে 300 টাকা ছিল, সেই 300 টাকা সাপেক্ষে আমাদের 21 টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে 300 টাকায় বৃদ্ধি পায় 21 টাকা, 100 টাকায় কত বের করলেই আমাদের পার্সেন্টেজ বেরিয়ে যাবে। তা বের করো, 0 0 কেটে যায়, 3 দিয়ে কাটলে এটা আমাদের 7 হয়ে যায়, অর্থাৎ অ্যান্সার চলে আসে 7%। তাহলে তার সঞ্চয় কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? তোমরা বলবে সঞ্চয় তার বৃদ্ধি পাবে হলো 7%। এই যেটা রয়েছে এটা অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারলে? এখন সঞ্চয় কত, আগে ছিল 300, এখন হয়েছে 321, মানে 21 টাকা বেড়েছে সঞ্চয়। তাহলে এটা কত টাকার সাপেক্ষে? 300 টাকার সাপেক্ষে 21 টাকা বেড়েছে, তাহলে 100 টাকায় কত ইন্টু 100 করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে যে এত পার্সেন্ট সঞ্চয় বৃদ্ধি হয়েছে। যদি কমে যেত তাহলে বৃদ্ধি বলতাম হ্রাস হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনের দিকে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন আমাদের কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত হলো 3:2। যদি 20% ছাত্র 25% ছাত্রী স্কলারশিপ পায় তাহলে কত শতাংশ ছাত্রছাত্রী স্কলারশিপ পায় না সেটা বের করতে বলা হয়েছে। তাহলে কি কি দেওয়া আছে? এক দেওয়া রয়েছে ছাত্র আর এক দেওয়া রয়েছে আমাদের ছাত্রী। প্রশ্ন বলা হয়েছে ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত কত? 3:2। কত আমাদের? 3:2। তাহলে আমরা কি করব, যেই 3:2 দেওয়া রয়েছে এটাকে আমরা 300 ধরে নেবো আর এটাকে 200, কারণ অনুপাত তো সেই সেমই থেকে যায়। এখন বলা হয়েছে যদি 20% ছাত্র হলো স্কলারশিপ পায় আর 25% ছাত্রী স্কলারশিপ পায়, তাহলে 20% ছাত্র স্কলারশিপ পায় মানে 100 জনের মধ্যে 20 জন স্কলারশিপ পায়। তাহলে তুমি কি বলবে, পায় না কতজন? স্কলারশিপ শুধু পায় না লিখলাম, ঠিক আছে। স্কলারশিপ পায় না কতজন? তুমি বলবে স্টাইপেন্ড পাচ্ছে না কতজন? তুমি বলবে 100 জনে 20 জন পায়, মানে 100 জনে 80 জন পায় না, অর্থাৎ 80% পায় না। তাহলে পায় না কত? 80% হলো আমাদের স্কলারশিপ পায় না। তার মানে কি 100 জনে 80 জন, তাহলে 300 জনে কত? 3 8 24, অর্থাৎ 240 জন আছে যারা স্কলারশিপ পায় না। আবার দ্বিতীয়টা কি বলেছে, 25% ছাত্রছাত্রী স্কলারশিপ পায়, তার মানে কতজন পায় না? তুমি বলবে 75% আছে যারা হলো স্কলারশিপ পায় না। আমরা পায় না বের করতে বলা হয়েছে, তার মানে 100 জনে 75 জন পায় না, তাহলে 200 জনে কত হবে? ডবল, অর্থাৎ 75 দুগুণই 150 জন আছে যারা হলো স্কলারশিপ পায় না। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি দেখলাম যে 200 20% পাচ্ছে মানে 80% পাচ্ছে না। তাহলে 100 জনে পায় না কতজন? 80 জন। তাহলে 300 জনে কত? 3 8 24, 240 জন পায় না ছাত্র স্কলারশিপ। তার 75% ছাত্রী আছে যারা স্কলারশিপ পায় না, তাহলে 100 জনে 75 জন হলে 200 জনে কত? 150 জন পায় না। তাহলে আমরা কি বলতে পারি, বলা হয়েছে মোট কতজন মানে কত পার্সেন্ট ছাত্রছাত্রী স্কলারশিপ পায় না, তুমি বলবে এই দুটো যোগ করে দিই কত আসছে আমাদের 240 আর 150 করলে 300, 390 জন আছে স্টুডেন্ট যারা হলো আমাদের স্কলারশিপ পায় না ছাত্রছাত্রী। এখন বলা হয়েছে কত শতাংশ পার্সেন্টেজ বের করতে বলা হয়েছে। তাহলে আমরা কি 390 জন ছাত্রছাত্রী আমরা বললাম যে স্কলারশিপ পায় না, কতজনের মধ্যে টোটাল ছাত্রছাত্রী কত? তুমি বলবে 300 আর প্লাস 200 ছিল আমাদের 500 জন। টোটাল 500 জনের মধ্যে স্কলারশিপ পায় না কত? 390 জন। তাহলে 100 জনে কত বের করলে আমাদের পার্সেন্টেজ বেরিয়ে যাবে, তাই তো? টোটাল ছাত্রছাত্রী 500 জন ছিল, তার মধ্যে 390 জন স্কলারশিপ পায় না। তাহলে স্কলারশিপ পায় কতজন? পায় না কতজন? 500 জনে 390, তাহলে 100-তে কত? এবার এটাকে যদি আমরা কেটে দিই আমাদের ডাইরেক্ট অ্যান্সার চলে আসবে। চলো কেটে দিই, 0 0 কেটে গেল, 0 0। তাহলে এটা 5 দিয়ে কাটলে আমাদের কত হয়ে যায়? 5 দিয়ে যদি এটাকে কাটি তুমি বলবে 5 7 35, 4 5 8 40, অর্থাৎ 78% স্টুডেন্ট রয়েছে ছাত্রছাত্রী যারা হলো স্কলারশিপ পায় না। কোনটা হবে অ্যান্সার? এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছো? আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি একদম লিখে লিখে করাচ্ছি, দেখো এত লেখার কিন্তু তোমাদের দরকার নেই, বারে বার বলি, হ্যাঁ। এরপরে কি দেওয়া রয়েছে? দুটি বলা হয়েছে দুটি সংখ্যার মধ্যে 5:4 অনুপাত রয়েছে। যদি প্রথম সংখ্যার 40% 12 হয় তাহলে দ্বিতীয় সংখ্যার 50% কত হবে? তাহলে অনুপাতটা কত দেওয়া রয়েছে? 5:4। আমরা কি করবো, একটাকে 500 ধরবো আর একটাকে 400 ধরবো। অনুপাত তো সেই সেমই থাকে, দেখো দুটো যদি অনুপাত বের করি সে কেটে গিয়ে 5:4ই থাকে। এখন প্রশ্নে বলা হয়েছে, প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে যে প্রথম সংখ্যাটি 40% 12, তাহলে আমরা কি করলাম, এইটা 40% বের করো। আমাদের অনুযায়ী সংখ্যাটা কত? 500। এর যদি 40% বের করি কত হয়ে যাবে? 100-এর 40% মানে 40, তাহলে 500-এর কত? 4 5 20, 200, তাই তো? 500-এর 40% মানে কত? তুমি বলবে 500 এর 40% মানে 40/100, এটা এটা কেটে গেলে আমাদের কত হয়ে যায়? 4 5 20, অর্থাৎ 200। 500-এর 40% মানে 200। আবার বলা হয়েছে দ্বিতীয় সংখ্যাটির 50%-এর মান কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে 400 এর 50% মানে কত? তুমি বলবে এর যদি 50% বের করি, তুমি কি বলবে যে 400 এর 50% বলেছে মানে অর্ধেক, তাই তো? 400 এর অর্ধেক কত? 200। এটা এটা কেটে যায়, আমাদের কত হচ্ছে 200, এটাও 200 চলে এলো। এখন প্রশ্ন কি বলা হয়েছে? প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে যে এর যেটা রয়েছে এর 40% যদি 12 হয়, অর্থাৎ আমাদের অনুযায়ী কত, এর 40% কত হলো 200, 200 এর ভ্যালু কত দেওয়া রয়েছে 12। তাহলে বলা হয়েছে যে 400 এর 50%-এর মান কত, 400 এর 50% মান কত 200, তাহলে 200-এর ভ্যালু আমাদের কত বেরিয়েছে 12ই বেরিয়েছে। তার মানে আমরা বলতে পারি 400-এর 50%-এর ভ্যালু কত হয়ে যাবে আমাদের 12 হয়ে যাবে। ঠিক আছে, সংখ্যাটা কিন্তু 400 নয়, আমরা জাস্ট ধরেছি। ঠিক আছে, তাহলে আমরা কি বলবো দ্বিতীয় সংখ্যাটা 50%-এর মান কত 12, মানে দ্বিতীয় সংখ্যাটি কত যদি বলা হতো 12 দুগুণি 24, এটা হয়ে যেত। বুঝতে পারলে? যদি না বুঝতে পারো বলবে। আমরা কি করলাম, আমাদের অনুযায়ী সংখ্যাটা হলো 500 আর 400, 500 এর 40% মানে 200 বেরোলো, 400 এর 50% বের করতে দিয়েছে, এটাও 200 বেরোলো। ওরা বলেছে না আমাদের অনুযায়ী হলো 200, কিন্তু ওরা বলেছে না এর ভ্যালুটা কত 12, তাহলে 200-র ভ্যালু যদি 12 হয়, এই পাশে কত আছে 200, তার ভ্যালুও কত হবে 12ই হবে। তার মানে কি এই দ্বিতীয় সংখ্যাটির 50% বের করতে বলা হয়েছে, প্রথম সংখ্যাটির 40% যদি 12 হয় তাহলে দ্বিতীয়টার 50%ও আমাদের 12 হয়ে যাবে। বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেন। 6 নম্বর কি দেওয়া রয়েছে, যদি যখন কোনো একটি সংখ্যার 60% অন্য একটি সংখ্যা থেকে বিয়োগ করা হয় তখন দ্বিতীয় সংখ্যাটি তার 52%-এ নেমে আসে, প্রথম সংখ্যাটির সাথে দ্বিতীয় সংখ্যাটির অনুপাত কত? একদম ইজি প্রশ্ন, কিভাবে করব এইটাকে একটু এক্স ধরে করো তাহলে অনেকটা সুবিধা হবে। ঠিক আছে, আমি ধরলাম প্রথম সংখ্যাটা আমার এক্স আর দ্বিতীয় সংখ্যাটা হলো আমার ওয়াই, এটা আমরা ধরলাম। বলা হয়েছে কি যে প্রথম সংখ্যাটি 60% অন্য একটি দ্বিতীয় সংখ্যা থেকে বিয়োগ করা হয়, মানে আমরা দ্বিতীয় সংখ্যা কত ওয়াই, এইটা থেকে যদি প্রথম সংখ্যা কত এক্স এর 60% আমরা বিয়োগ করি, অর্থাৎ এক্স এর 60% মানে কত এক্স এর 60/100, তাহলে সেটা কার সঙ্গে সমান হয়? বলা হয় যে তাহলে দ্বিতীয় সংখ্যাটি তার 52%-এ নেমে আসে, মানে দ্বিতীয় সংখ্যাটা আগে 100 থাকলে এখন 52 হয়ে গেছে। তাহলে দ্বিতীয় সংখ্যাটা আমাদের অনুযায়ী কত আমরা ধরেছি ওয়াই, এর এখন কত হয়ে গেছে ওয়াই এর 52%-এ এসে দাঁড়িয়েছে, কততে 52/100। দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যার 60%কে যখন বিয়োগ করলাম সেটা হলো কি হলো দ্বিতীয় সংখ্যাটির 52%-এ দাঁড়িয়ে গেল। এখন প্রশ্ন করা হয়েছে তাহলে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যার অনুপাত কত, অর্থাৎ এক্স বাই ওয়াইটা কত, এটা আমাদের বের করতে বলা হয়েছে। কি করে করব, ওয়াই গুলোকে এক সাইডে নিয়ে আসো, এক সাইডে নিয়ে আসলে এই পাশে আমাদের চলে আসে y minus y into 52/100, আর এটা হয়ে যায় আমাদের কত 60x/100। এটা যদি আমরা করি 100 নিচে চলে আসে, তাহলে 100 ওয়াই, একদম লাইন ধরে করছি, এত করার দরকার নেই, হ্যাঁ, 52y is equal to 60x/100, এটার এটা কেটে দাও, তাহলে এটা আমাদের কত হয়ে যায় 48y is equal to 60x। বের কি করতে বলা হয়েছে, বের করতে বলা হয় এক্স বাই ওয়াই, তাহলে বলবে এক্স বাই ওয়াই যদি বের করি তাহলে আমাদের কত আসে, এক্স এর সঙ্গে 60 গুণ মানে 60 নিচে, আর ওয়াই এর সঙ্গে 48 মানে 48 উপরে। এই দুটোকে যদি কেটে দিই আমাদের কত দিয়ে কাটে 6 8 48, আর 6 10 4, আবার 2 দিয়ে কাটলে 4, আর এটা হলো 5। তো অনুপাতটা কত এসে দাঁড়ায় 4 বাই 5, অর্থাৎ 4:5। তাহলে প্রথম সংখ্যার সঙ্গে দ্বিতীয় সংখ্যার অনুপাত কত? 4:5। কোনটা আছে? ডি যেটা রয়েছে, ডি আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখানে আবার 5:4 আছে, এটা আবার কেউ ভুল করে করে ফেলো না, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো কমেন্টে জানাবে। এটা এক্স এই কারণেই ধরলাম যাতে এক্স বাই ওয়াইটা আমাদের ইজিলি চলে আসে, ঠিক আছে? এটাও 100 ধরে করা যায়, কিন্তু 100 ধরে যেহেতু দুটো 100 ধরলে অনেকে কনফিউশন হয়ে যেতে পারো তোমরা, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন। 7 নম্বর কি দেওয়া রয়েছে? 7 নম্বর দেওয়া রয়েছে একটি স্কুল ব্যাগ ও জুতোর দামের অনুপাত কত? জুতোর দাম, তাহলে একটা হলো স্কুল ব্যাগ, একটা হলো ব্যাগ, আর একটা হলো জুতো, শু। হ্যাঁ, এখন বলা হয়েছে কি এদের অনুপাতটা কত? 7:5। যদি একটি স্কুল ব্যাগের মূল্য একটি ব্যাগের মূল্যের চেয়ে বস্তু বেশি জুতো হয়, তাহলে জুতোর দাম কত? বলা যে স্কুল ব্যাগের মূল্য একটি জুতোর মূল্যের চেয়ে, এটা হবে কি একটি জুতোর মূল্যের চেয়ে, ঠিক আছে? জুতোর মূল্যের চেয়ে এত বেশি হয়, এত টাকা বেশি হয়, তাহলে বলা হচ্ছে তাহলে একটা জুতোর দাম কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের অনুযায়ী দেখো, আমরা যদি তাকাই প্রশ্নটার দিকে, তুমি বলবে জুতোর দাম যদি 5 হয় তাহলে ব্যাগের দাম কত? 7। আমাদের অনুযায়ী কত টাকা বেশি? আমরা বললাম 7 মাইনাস 5 করলে 2 টাকা বেশি, কিন্তু ওরা বলেছে না কত, সেটা কি 200 টাকা বেশি বলা হয়েছে। অর্থাৎ দুইয়ের ভ্যালু দেওয়া রয়েছে কত? দুইয়ের ভ্যালু দেওয়া রয়েছে 200, তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? এটা কেটে গেলে 100 হয়ে যাবে। একের ভ্যালু কত হয়ে গেলে? 100। এখন বলা হয়েছে জুতোর দাম কত? আমাদের অনুযায়ী জুতোর দাম কত? 5। তাহলে একের ভ্যালু 100 হলে পাঁচের ভ্যালু কত হয়ে যাবে? 5 গুণ 100, অর্থাৎ আমাদের হয়ে যাবে 500 টাকা। তার মানে জুতোর দাম কত? তুমি বলবে 500 টাকা, অর্থাৎ বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল। বুঝতে পেরেছো অ্যান্সার কোনটা হয়ে গেল? বি যেটা দেওয়া রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে গেল 500 টাকা। আমরা কি বললাম, ব্যাগ আর জুতোর দামের পার্থক্য দেখলাম 2 টাকা, কিন্তু ওরা বলেছে না সেটা হলো 200 টাকা বেশি, মানে 200 টাকা, দুইয়ের ভ্যালু 200 দেওয়া, একের ভ্যালু 100, তাহলে পাঁচের ভ্যালু কত? যদি বলা হতো ব্যাগের দাম কত, তুমি বলতে ব্যাগের দাম 7-এর ভ্যালু 700 হয়ে যেত, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো 8 নম্বর যেটা দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে একটি শহরের জনসংখ্যা হলো 3,11,250 জন। নারী আর পুরুষের মধ্যে অনুপাত কত? 43:40। যদি পুরুষদের মধ্যে 24% এবং মহিলাদের মধ্যে 8% স্বাক্ষর থাকে, তাহলে মোট শিক্ষিত ব্যক্তির সংখ্যা কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের কি কি দেওয়া রয়েছে দেখো, আমাদের দেওয়া রয়েছে এক দেওয়া রয়েছে নারী আর একটা দেওয়া রয়েছে পুরুষ। আমি ডাইরেক্ট মেল ফিমেল লিখতে পারতাম, ঠিক আছে, লিখলাম না। কি দেওয়া রয়েছে? এদের অনুপাত হলো 43:40।
তাহলে আমাদের অনুযায়ী টোটাল নারী পুরুষ কতজন? তুমি বলবে 43 প্লাস 40 83 জন, এটা হলো মোট এতজন। কিন্তু প্রশ্নে কি বলা দিয়েছে না মোট হলো কতজন? মোট হলো আমাদের হলো 3,11,250, অর্থাৎ 83-র ভ্যালু দেওয়া রয়েছে কত? 3,11,250। তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? একের ভ্যালু এটা দিয়ে কেটে দিতে হবে। এটা যদি কাটি কত হয় আমরা আলাদাভাবে এক জায়গায় ভাগ করে নিই, ঠিক আছে? 3,11,250, এটা 83 দিয়ে যদি ভাগ করি কত হয়ে যায়? তুমি বলবে 83 দিয়ে করলে আমাদের তিনবার চারবার, চারবার তো হয় না, তিনবার, তিন তিরিক্ষা নয়, তিন আটা 24, 249, নয় আছে দুই হলে চার, নয় আছে দুই আছে পাঁচ আছে ছয়, 62, তাহলে 62 এনে দুই হলো 622, 622-তে সাতবার যায়, সাত তিন সাত একুশের এক হাতে দুই, তিন সতেরো ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন, আট হাতে এক রয়েছে, এক হাতে এক হলে দুই আছে আমাদের চার হলে, আর এটা 415 মানে পাঁচবার, পাঁচবারে 415 আর একটা শূন্য রয়েছে, অর্থাৎ তাহলে একের ভ্যালু কত এলো? 3750, ঠিক আছে? এখন কি কি দেওয়া রয়েছে? তাহলে নারী কতজন তুমি বলবে? একের ভ্যালু যদি 3750 হয় তো 43-এর ভ্যালু কত হয়ে যাবে আর 40-এর ভ্যালু কত হয়ে যাবে, ঠিক আছে? দুটো কাজ করতে পারো, 40-এর ভ্যালুটা বের করি, একের ভ্যালু 3750, তাহলে 40-এর ভ্যালু হয়ে যাবে 3750 গুণ 40। এটা যদি করি আমাদের কত হয়? চার পাঁচা কুড়ি, শূন্য হাতে দুই, চার সাথে আঠাশ দুই তিরিশের শূন্য হাতে তিন, তিন চারি বারো তিন পনেরো, আর এটা দুটো, মানে 1,50,000। তাহলে নারী কতজন হবে? তুমি এক কাজ করতে পারো যে একে 43 গুণ এটা করতে পারো, অথবা টোটাল যেটা রয়েছে না 3 লক্ষ কত আছে টোটাল আমাদের 3,11,250 থেকে 1.5 লক্ষকে বিয়োগ করে দাও, এটাই আরো বেশি তাড়াতাড়ি সুবিধা হবে। তাহলে কত হবে? 0 5 2 1 আর এটা 6, মানে নারী আছে আমাদের 61,250 জন, ঠিক আছে? 61,250 জন নারী এবং হলো কোনো 61,000 হলো তো নাকি না, সরি 1,61,000, 1,61,250 জন নারী আর হলো 1.5 লাখ হলো আমাদের পুরুষ রয়েছে। বলা হয়েছে কি যে নারী যতজন রয়েছে তার মধ্যে একটা কেস কি বলে দিয়েছে যে নারীদের মধ্যে 24% হলো কি, পুরুষদের মধ্যে 24% শিক্ষিত আর নারীদের মধ্যে 8, মহিলাদের মধ্যে 8%। তাহলে মহিলা কতজন আছে? মহিলাদের মধ্যে 8% আর পুরুষদের মধ্যে 24%, মানে এর 24% আমাদের বের করতে হবে। বলা হয়েছে মোট শিক্ষিত কতজন? পুরুষদের 24%, মহিলাদের 8%। তাহলে এর 24% মানে তুমি কত বলতে পারো? এর 24% মানে হলো 1.5 লাখ।
এর 24% বের করবো, 24/100, দুটো শূন্য শূন্য কেটে যায়, তাহলে আমাদের কত আছে 0 0 5 24 120 0 হাতে আমার 12, 24 একে 24 আর 12 36, তাই তো? 24 15 24 4 24 হ্যাঁ 360 আর দুটো শূন্য, হ্যাঁ। আর পুরুষ কত, আমাদের শিক্ষিত নারী কতজন আছে বলছে নারী হলো 8%, মানে এর হলো 8% আমাদেরকে বের করতে হবে। কত পার্সেন্ট? এর 8%। 8% মানে কত? 161250। এর আমাদের কত, এর যেটা রয়েছে এর আমরা কি করবো 8% মানে 8/100 করে দাও, একটা শূন্য একটা শূন্য কেটে যায়, 8 দিয়ে যদি আমাদের গুণ করো 5 8 40 0 হাতে 4, 8 দুগুনি 16 আর 4 আমাদের কত 20 0 হাতে 2, হাতে 2 8 1 8 2 10 0 হাতে 1, আর 10 6টা 48 49 9 হাতে আমার 4, 8 1 8 4 12, ঠিক আছে। আর এইটা দশমিকের জন্য একটা দশমিক এখানে হয়ে যাবে, অর্থাৎ 12,900 জন। তাহলে টোটাল কত হলো 36,000 আর 12,900 যোগ করলে 36 আর 12 কত হয়ে যায় 48,900 জন আছে যারা শিক্ষিত। কোনটা আছে অ্যান্সার এখানে কোনোটা? হ্যাঁ, বি যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার আমাদের কোনটা চলে এলো, বি যেটা দেওয়া রয়েছে বি আমাদের কিন্তু এখানে অ্যান্সার হয়ে গেল। তো দেখো ফ্রেন্ডস, আমরা তোমাদেরকে যত টাইপ আমাদেরকে করানো যায় আমরা তোমাদেরকে প্রত্যেক টাইপ ধরে ধরে তোমাদেরকে করাচ্ছি, কিন্তু যারা এখনো পর্যন্ত আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখে নেবে। আর যারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফেসবুকে আমাদের সাথে যুক্ত হওনি তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে নেবে। নিচে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে এবং সমস্ত ভিডিও যতগুলো দেওয়া রয়েছে আমাদের সেই ভিডিওর লিঙ্কগুলো আমরা তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি, সেই জন্য প্রত্যেকে কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখে নাও, আগের দিনের ক্লাস বা পরের দিনের ক্লাস সমস্ত কিছু দেখে নাও। আর আমাদের সাথে যদি তোমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যুক্ত না হয়ে থাকো সেখানে যুক্ত হও। তোমাদের যা প্রবলেম হচ্ছে সেগুলো তোমরা হোয়াটসঅ্যাপে কমেন্ট করো আমাদেরকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা তোমাদেরকে যখন ডাউট ক্লিয়ারিং ক্লাসে আসবো সেগুলো নিয়ে আলোচনা করবো। যদি কোনো প্রশ্নে প্রবলেম হয় সেই প্রশ্নটার স্ক্রিনশট নিয়ে তোমরা হোয়াটসঅ্যাপে পোস্ট করে কোথায় বুঝতে পারছো না সেটা জিজ্ঞেস করো, ঠিক আছে, আমরা সেখানে তোমাদেরকে পরের দিন কিন্তু আলোচনা করে দেবো। তো thank you friends, ভিডিওটা লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।